আসসালামু আলাইকুম। ৩৮তম বিসিএস আসা একটি প্রশ্ন হচ্ছে, বাস্তব সংখ্যায় মডিউলাস 2x - 3 less or 1 অসমতাটির সমাধান। চারটা অপশন দেওয়া আছে, এই অপশন থেকে যে কোনো একটা সঠিক উত্তর খুঁজে বের করতে হবে। তাহলে এখানে 2x - 3 অঋণাত্মক হলে, এটা যদি ঋণাত্মক না হয় অঋণাত্মক হয়, অঋণাত্মক হলে অসমতাটি দাঁড়ায় 2x - 3 less or 1, বা উভয় পক্ষে এখানে যদি 3 প্লাস করা হয়, এখানেও 3 প্লাস করা হইল লেজার 1, এখানেও 3 প্লাস করা হলো, তাহলে এখানে চলে আসে 2x - 3 আর প্লাস 3 কাটাকাটি চলে যায়, এখানে 4। এখন উভয় পক্ষে 2 দ্বারা ডিভাইড করলে এখানে 2x থেকে 2টা চলে যায়, শুধু এক্সের ভ্যালুটা বের হয়ে আসবে, তাহলে 2, এখানে 4 ডিভাইডেড বাই 2। সুতরাং এখানে এক্সের ভ্যালুটা চলে আসে এক্স লেজার 2। আবার 2x - 3 যদি ঋণাত্মক হয়, আবার 2x - 3 ঋণাত্মক হলে প্রদত্ত অসমতাটি দাঁড়ায় minus 2x - 3 less or 1, বা এটা থেকে লেখা যায় উভয় পক্ষে যদি -1 দ্বারা মাল্টিপ্লাই করা হয় তাহলে এটা চলে আসে 2x - 3, চিহ্নটা চেঞ্জ হয়ে যাবে, অসমতার যে সাইনটা আছে এটা উল্টা হয়ে যাবে, ইকুয়াল টু -1। বা উভয় পক্ষে এখন 3 প্লাস করে দেওয়া যায় এই 3টা সরানোর জন্য, -3 plus 3 greater or -1, বা এপাশে চলে আসে 2x, এপাশে চলে আসে মাইনাস, এখানে প্লাস 3, তাহলে এপাশে চলে আসে হচ্ছে অনলি 2। এখন এই পাশে 2কে সরানোর জন্য 2 দ্বারা ডিভাইড করতে পারি উভয় পক্ষকে, 2x divided by 2, এ পাশে 2 ডিভাইডেড বাই 2। সো এখানে চলে আসে x greater or 1। তাহলে এখানে দুইটা সমীকরণ দাঁড়াচ্ছে, দুইটা অ্যান্সার দাঁড়াচ্ছে, বা প্রদত্ত অসমতাটি যদি আমরা একটা অ্যান্সারে দাঁড়া করাতে যাই তাহলে নির্ণয় অসমতা চলে আসে 1 less or x less or 2। অর্থাৎ এখানে ছিল আমাদের এক্স লেজ অর 2 এবং এখানে এক্স গ্রেটার অর 1। তাহলে এক্সটা হচ্ছে 1 থেকে বড় এবং 1 সহ 1 থেকে বড় এবং 2 সহ 2 থেকে ছোট। ধন্যবাদ।